আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আমি জান্নাত, জাপান থেকে।
আপনাদেরকে সবসময় আমার বাসার পেছনের অংশটা মানে লেক পাড়টা দেখাই। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার বাসার সামনের অংশটা। সামনের অংশটা দেখতেও বেশ সুন্দর। আর তখন ছিল সাদা সাকুরার সময়। আর এই সময় এখানে দেখেন যত দূর যায় চোখ তত দূরেই মানে শুধু সাকুরা গাছ দেখা যাচ্ছিল। আর দেখেন কি দারুণ আমার এই সামনের অংশটা। এখনও যেহেতু শীতকাল, সব গাছের পাতা ঝরে গিয়েছে।
আজ আপনাদের ভাই বলল শুটকি রান্না খাবে, তো সে আবার শুটকি রান্না সরাসরি শুটকি রান্না খেতে পারে না, তার শুটকি রান্নাতে হালকা একটু সবজি দিতে হয়। সবজি বলতে ওই যে একটুখানি বেগুন আর একটা আলু। আর আজকে আমার বাসায় যেহেতু ক্যাপসিকাম ছিল, তো আমি একটা ক্যাপসিকামও কেটে দিয়ে দিয়েছি। জাপানের এই কাঁচা বাজারগুলোর ভিতরে কখনো নষ্ট বা পচা থাকে কিনা? আপনাদের অনেকেরই ধারণা, যেহেতু জাপানে আমরা সব সবজি প্যাকেটিং করে কিনে থাকি, তাহলে সবজি কি কখনো পচা হয় না? আমাদের সব সবজি কি ভালো থাকে নাকি এই প্যাকেটের ভিতরেই পচা থাকে? কারণ আমরা তো দেশে প্রত্যেকটা সবজি দেখে শুনে বেছে তারপরে কিনি, কিন্তু জাপানে আমরা প্যাকেটের সবজিগুলো কি পচা থাকে কিনা সেটাই আজকে জানাবো। আসলে জাপান হচ্ছে সব দিক থেকেই খুবই স্ট্রিক্ট একটা দেশ। খাবার দাবারের দোকান বা সবজির দোকান বা কোনো রেস্টুরেন্টে হাইজিনিক যদি মেনটেন না করে, তাহলে তাদেরকে শাস্তি হিসেবে অনেক বড় একটা অ্যামাউন্টের শাস্তি পেতে হয়। তবে সবজির দোকানে যে শুধুই প্যাকেটিং করা সবজি থাকে তা কিন্তু নয়, খোলা সবজিও থাকে। আপনার ইচ্ছে মতো আপনি কিনে নিতে পারেন সেখান থেকে। তবে জানেন তো, আমাদের দেশের মতো এদেশের কোনো সবজিতে কোনো ভেজাল নেই, কোনো কীটনাশক ওষুধ নেই, নির্ভেজাল, এবং আপনি চোখ বন্ধ করেই যে কোনো একটা সবজি নিয়ে নিতে পারেন, কারণ এদেশের সবজিতে কখনোই কোনো রকম কীটনাশক দেওয়া হয় না। শুটকি মাছটাকে আমি কিছুক্ষণ ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমি শুটকি মাছের সাথে অবশ্যই একটু বেশি করে রসুন দেব, কারণ শুটকি মাছের সাথে রসুনটা যত বেশি দেবেন ততই মজা লাগবে।
মশলাটা ঠিক এরকম কষানো হয়ে গেলে আমি শুটকি মাছটা দিয়ে, তেলটা যখন এরকম উপরে চলে আসবে তখন আমি শুটকি মাছটা দিয়ে দেব।
মাছটা কষানো হয়ে গেলে আমি এর সাথে সব সবজিগুলো দিয়ে দেব।
পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এখন ডিম জালে মাছটা রেখে দেব।
প্রতিদিনের মতোই আমি আজকেও হাঁটতে বের হয়েছি, আর হাঁটতে বের হয়ে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম যে দৃশ্যটা দেখে আসলে আমার মনে হয়েছিল যে আমি আরও কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি। এই যে শীতের পাখি এখানে চলে এসেছে। আর এই যে জাপানে আসলে ফুলের কথা আমি কি বলবো, আপনাদেরকে যত ফুল দেখাবো ততই আপনারা অবাক হবেন। আর আমিও যতবার ফুলগুলো দেখি ততবারই অবাক হই। আর এই ফুলগুলো শুধু 1 থেকে 2 সপ্তাহ থাকে, তার থেকে বেশি একটা কিন্তু থাকে না। আজকে দেখে গিয়েছি, দেখা যাবে যে কাল পরশু যদি না আসি, তার পরের দিন আসি, ঠিকই এই ফুলগুলো শেষ হয়ে যাবে। আর এত ভালো লাগে রাস্তার পাশে, এই দুই রাস্তার দুপাশে এইভাবে ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে।